ইজতেমার পাশেই যে ফ্লাইওভার স্টেশন রোডের উপর দিয়া, ওখানে দেখলাম হাজার হাজার মানুষ রোডের পশ্চিম পাশে দাঁড়িয়ে ময়দানের দিকে তাকায় আছে, কি জানি দেখে।
স্টেশন রোডের উপর দিয়া ওখানে দেখলাম হাজার হাজার মানুষ রোডের পাশে দাঁড়িয়ে
আমরা তো রানিং গাড়িতে, ছোট গাড়ি, কিছু দেখাও যায় না, বুঝতে পারতেছি না।
দেখাও যায় না, বুঝতে পারতেছি না।
তখন যে ওইখানে ওই কাহিনী ঘটতেছে সেটা আমরা তখনও জানি না।
ওইখানে ওই কাহিনী আমরা তখনও জানি না।
তা কি হলো, কোন সিদ্ধান্ত আসার পূর্বেই ওরা পশ্চিম দিকের টিনের যে বেড়া ভেঙে ভিতরে ঢুকে গেল।
তা কি হলো, আসার পূর্বেই বেড়া ভেঙে ভিতরে ঢুকে গেল।
হাতে কি মোটা মোটা লাঠি, সাথে কয়েকজন রড নিছে, এইরকম লম্বা লম্বা কিরিস রামদাও নিয়ে ঢুকছে ভিতরে।
হাতে মোটা মোটা লাঠি, সাথে কয়েকজন রড নিছে, এইরকম লম্বা লম্বা কিরিচ রামদাও নিয়ে ঢুকছে।
চিন্তা করেন, সিদ্ধান্ত আসার পূর্বে কি হলো, ফজরের নামাজের পর এমনিতেই একটু মোবাইলটা খুলছি, ইতিমধ্যে নোটিফিকেশন আসলো যে দেখলাম যে অলরেডি আমাদের কিশোরগঞ্জের এক ভাইকে বুকের মধ্যে পেটের মধ্যে ছুরি ঢুকায়া ছুরি এরকম মুড়াইছে, বুঝেন তো, ঢুকাইছে তো ঢুকাইছে, পেটের মধ্যে এইভাবে মুড়াইছে, মাত্রা অতিরিক্ত রক্তক্ষরণে আমাদের ওই ভাই ইন্তেকাল করেছে।
চিন্তা করেন, সিদ্ধান্ত আসার পূর্বে কি হলো, ফজরের নামাজের পর মোবাইলটা খুলছি, নোটিফিকেশন আসলো, দেখলাম আমাদের এক ভাইকে বুকের ছুরি ঢুকায়া ছুরি এরকম ঢুকাইছে, ঢুকাইছে তো ঢুকাইছে, পেটের মধ্যে এইভাবে মুড়াইছে, কারণে ভাই ইন্তেকাল করেছে।
অপরদিক দিয়ে আরো কয়েকজন হত্যা করেছে, চারজন অফিসিয়ালভাবে ঘোষণা দেওয়া হয়েছে, আরো কতজন আহত হয়েছে।
অপরদিক দিয়ে আরো কয়েকজন হত্যা করেছে, চারজন ঘোষণা দেওয়া হয়েছে, আরো আহত হয়েছে।
একটু চিন্তা করেন, দুই হাজার আঠারো সালে পহেলা ডিসেম্বর এই অকারেন্স তারা একবার করেছিল।
একটু চিন্তা করেন, দুই হাজার আঠারো পয়লা ডিসেম্বর এই অকারেন্স তারা একবার করেছে।
এরপরে তারা যখন ক্ষমা চাইছে, মাফ করে দেওয়া হয়েছে, চুপচাপ স্বাভাবিক গতিতে আবার চলতেছিল।
এরপরে তারা যখন ক্ষমা চাইছে, মাফ করে দেওয়া হয়েছে, আবার চলতেছিল।
আবার এদেরকে কারা উস্কানি দিয়ে দেশের পরিবেশকে অস্থিতিশীল করার জন্য, এই পরিবেশকে অশান্ত করার জন্য কারা উস্কানি দিল, কাদের উস্কানিতে এগুলো তারা করলো, এই বিষয়টা আমাদের দাবি প্রশাসন নিখুঁতভাবে খুঁজে বের করে উস্কানিদাতা সহ এই অপরাধের সাথে যারা জড়িত তাদেরকে যথোপযুক্ত শাস্তি দিতে হবে, ঠিক কিনা বলেন?
আবার তারা উস্কানি দেশের পরিবেশ স্থিতিশীল করার জন্য, এই পরিবেশকে অশান্ত করার তারা উস্কানি, তাদের এগুলো তারা করলো। আমাদের দাবি প্রশাসন নিখুঁত বের করে সহ অপরাধের সাথে যারা জড়িত তাদেরকে দিতে হবে।
এখন কি হইল, ওরা তো ভেতরে ঢুকে গেছে, অপর দিক দিয়ে ওদের কাছে ফোন আসছে যে কাহিনী তো এই, গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে ভিতরে।
এখন কি হইল, ওরা তো ভেতরে ঢুকে গেছে, অপর দিক দিয়ে ওদের কাছে কাহিনী শুরু হয়ে গেছে।
যারা ছিল ময়দানে তারা কেউ ঘুমে, কেউ তাহাজ্জুদ পড়তেছে, অল্প কিছু সাথী পাহারা দিচ্ছে।
যারা ছিল ময়দানে তারা কেউ পাহারা, এইভাবে মানুষগুলা নির্মমভাবে হত্যা করে আহত করে মাঠ থেকে বের করা হয়েছে।
এইভাবে ঘুমন্ত নিরস্ত্র মানুষগুলাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে আহত করে মাঠ থেকে বের করা হয়েছে। এক ভাই প্রত্যক্ষদর্শী জেনারেল মানুষ, উনি বক্তব্য দিচ্ছেন যে এখানে ওরা যখন ঢুকছে, ঢোকার পরে আমাদের সবার মোবাইল নিয়ে গেছে, টাচ ফোন প্রায় একশোর মতো, বাটন ফোন প্রায় দুই আড়াইশো নিয়ে ব্যাগের মধ্যে ভরছে।
এক ভাই জেনারেল এখানে ওরা যখন ঢুকছে, আমাদের সবার মোবাইল প্রায় একশো প্রায় নিয়ে ব্যাগের মধ্যে বলে, আহা, একজনকে পিটাইতে মোটা লাঠি দিয়ে এত পরিমাণ পিটাইছে তার পাটা
বলে আহা, একজনকে পিটাইতে দেখলাম, মোটা লাঠি দিয়ে এত পরিমাণ পিটাইছে যে তার পাটা ভেঙে গেছে, হাড্ডি ভেঙে রক্ত শুধু না, বলে রক্তের মধ্যে যে হাড্ডির মধ্যে যে ক্যালসিয়াম আছে এইটা ঝরে ঝরে পড়তেছে।
রক্ত বলে রক্তের মধ্যে যে ক্যালসিয়াম এইটা ঝরে ঝরে পড়তেছে।
কি নৃশংস এক দৃশ্য যে এই মানুষগুলো যারা মানুষকে আল্লাহর পথে ডাকে, এই মানুষগুলো লাঠি হাতে এইভাবে মানুষকে পিটাইতে পারে, এটা আমরা কল্পনাও করতে পারি নাই।
এই মানুষগুলো যারা মানুষকে আল্লাহর এইভাবে এটা আমরা কল্পনাও করতে পারি।
এই যে কয়েকদিন আগে বিশ্ব ইজতেমা টঙ্গী, সতেরো তারিখ দিবাগত রাত, মানে আঠারো তারিখ হয়ে যায় তো ইংরেজি হিসাবেও, আঠারো তারিখ সুবহে সাদিকের পূর্ব মুহূর্তে
এই যে কয়েকদিন আগে বিশ্ব ইজতেমা সতেরো তারিখ দিবাগত হয়ে যায় ইংরেজি হিসাবে, আঠারো তারিখ সাদিকের পূর্ব মুহূর্তে
টঙ্গীর ময়দানে শুরাই নেজামে ওলামা একরামের তত্ত্বাবধানে যারা দাওয়াতি মেহনত করেন, তাবলীগের মেহনত করেন, মাঠ প্রস্তুত করার জন্য কিছু ভাই ময়দানে অবস্থান করতেছে।
টঙ্গীর ময়দানে যারা দাওয়াত তাবলীগের মেহনত করেন, মাঠ প্রস্তুত করার জন্য কিছু ভাই ময়দানে অবস্থান করতেছে।
এর আগের একটু বিষয় কিছু বলা দরকার।
এর আগে একটু বিষয় কিছু বলা দরকার।
যেমন গত নভেম্বরের পাঁচ তারিখ যখন ওলামা একরামের তত্ত্বাবধানে তাবলীগ নিয়ে অভ্যন্তরীণভাবে এক ষড়যন্ত্র চলতেছিল, এই ষড়যন্ত্রের খবর যখন ওলামা একরাম জানতে পেরেছেন, ওলামা একরাম, ওলামা তলাবা, সাথে সাথে ওলামা একরামের তত্ত্বাবধানে পরামর্শে যারা দাওয়াত ও তাবলীগের মেহনত করেন, সেই ভাইদের সমন্বয়ে একটা মহাসমাবেশ হয়েছে।
যেমন নভেম্বরের পাঁচ তারিখ যখন উলামায়ে কেরামের তত্ত্বাবধানে তাবলীগ নিয়ে অভ্যন্তরীণভাবে এক ষড়যন্ত্র চলতেছিল, এই ষড়যন্ত্রের খবর যখন জানতে পেরেছেন ওলামায়ে কেরাম, ওলামা তলাবা, সাথে সাথে ওলামায়ে কেরামের যারা তাবলীগের মেহনত করে সমন্বয়ে একটা মহাসমাবেশ হয়েছে, সবাই সেখানে গিয়েছে।
সবাই সেখানে গিয়েছে। ওইখানে যাওয়ার পরে ওরা কিন্তু নিচে নিচে তলে তলে কঠিন এক ষড়যন্ত্রের জাল বুনেছিল।
ওইখানে যাওয়ার পরে ওরা কিন্তু নিচে নিচে তলে তলে কঠিন এক ষড়যন্ত্রের জাল বুনেছিল।
এই কারণেই কিন্তু মুহূর্তের মধ্যে দুই তিন দিনের মধ্যে এই মহাসমাবেশের আহ্বান করা হয়েছে।
এই কারণেই কিন্তু মহাসমাবেশের আহ্বান করা হয়েছে।
অনেকে ওই অভ্যন্তরীণ খবরটা জানে না।
অনেকে ওই খবরটা জানে না।
যাই হোক, ওইখানে গিয়ে তাদের ষড়যন্ত্রের প্রেক্ষাপট সামনে রেখে ওলামা একরাম কিছু কঠোর সিদ্ধান্ত নিলেন।
যাই হোক, ওইখানে গিয়ে তাদের ষড়যন্ত্রের প্রেক্ষাপট সামনে রেখে ওলামায়ে কেরাম কঠোর সিদ্ধান্ত নিলেন।
কঠোর সিদ্ধান্তগুলোর মধ্যে একটি সিদ্ধান্ত হলো যে এই বছর অন্যান্য বছরের ন্যায় হবে না, বরং এই বছর ইজতেমা দুই পর্বে হবে এবং দুই পর্বই ওলামা একরামের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হবে।
কঠোর সিদ্ধান্তগুলোর মধ্যে একটি সিদ্ধান্ত হলো যে এই বছর ন্যায় হবে না, দুই পর্বে হবে,
ঠিক কিনা বলেন?
হবে, ঠিক কিনা বলেন?
আপনারা শুনছিলেন না?
আপনারা শুনছিলেন, সিদ্ধান্ত দেওয়া হয়েছে।
এই সিদ্ধান্ত দেওয়া হয়েছে। যাক, এরপরে ষড়যন্ত্রকারীরা তো ষড়যন্ত্র চালায়াই গেছে।
যাক, এরপর চালাইয়াই গেছে।
এর কিছুদিন পরেই কয়েকদিনের মধ্যে উপদেষ্টা মণ্ডলীর মধ্য থেকে ধর্মীয় উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ আরও বেশ কিছু গণ্যমান্য ব্যক্তি, প্রশাসনের লোকজন সহ ওলামা একরামের কাছে গেলেন।
এর পরে কয়েকদিনের মধ্যে উপদেষ্টা মণ্ডলীর মধ্য থেকে ধর্মীয় উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ আরো বেশ কিছু সহ ওলামায়ে কেরামের কাছে গেলেন।
তারাও বুঝতে পারছে যে ওলামা একরাম যদি শক্ত অবস্থানে থাকেন তাহলে অবশ্যই দুই পর্বেই তারা ইজতেমা করবেন এবং তথাকথিত এতাআতি যারা, এরা টঙ্গীর ময়দানে ঢুকবার সুযোগ পর্যন্ত পাবে না।
তারাও বুঝতে পারছে যে ওলামায়ে কেরাম শক্ত অবস্থানে থাকে তাহলে অবশ্যই তারা ইজতেমা করবেন এবং পর্যন্ত পাবে না।
ওনারা বুঝতে পারছে, কিন্তু দেশের সার্বিক বিষয় বিবেচনা করে অন্যান্য আরো বিষয়কে সামনে রেখে ওনারা ওলামা একরামের কাছে গেলেন।
ওরা বুঝতে পারছে, কিন্তু সার্বিক বিষয় বিবেচনা করে অন্যান্য আরো বিষয়কে সামনে রেখে ওরা ওলামায়ে কেরামের কাছে গেলেন।
ওলামা একরামের কাছে গিয়ে তাদেরকে বললেন যে দেখেন, রাষ্ট্রের পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি, বিশৃঙ্খলা সমস্ত কিছুর বিবেচনা করে আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা বিগত সময়ে যেভাবে ইজতেমা হয়ে আসতেছে আপনারা ওইভাবেই করেন।
ওলামায়ে কেরামের কাছে তাদেরকে বললেন, রাষ্ট্রের পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি, শৃঙ্খলা সমস্ত কিছু বিবেচনা করে আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা হয়ে আসতেছে আপনারা ওই তার মানে বছরগুলো কেমন
তার মানে বিগত বছরগুলো কেমনে হয়েছে? বিগত বছরগুলাতে হয়েছে যে প্রথম পর্ব ওলামা একরামের তত্ত্বাবধানে হয়েছে, দ্বিতীয় পর্ব এতাআতিরা করেছে, মাঠ প্রস্তুত করেছে কারা?
হয়েছে,
বলে মাঠ প্রস্তুত করেছে ওলামা একরামের তত্ত্বাবধানে শুরাই নিজামের সাথীরা। সাথে সাথে জোড়ের পরে মাঠ প্রস্তুতের কাজে লেগে গেছে।
জোরের পরে
প্রথম পর্বের ইজতেমা শেষ, এরপরে দ্বিতীয় পর্বে তারা ইজতেমা করছে।
লেগে গেছে, শেষ। এরপরে
ওলামা একরাম বললেন যে আমরা প্রশাসনের প্রতি সম্মান দেখিয়ে, উপদেষ্টাদের প্রতি সম্মান দেখিয়ে, রাষ্ট্রের বৃহৎ স্বার্থের কথা চিন্তা করে আপনাদের এই দাবি মাইনা নিলাম।
আমরা সম্মান সম্মান চিন্তা করে
তবে আমাদেরও একটা দাবি, দ্বিতীয় পর্ব ওনারা করবে ঠিক, কিন্তু বিগত সময়ে যেমন আমির এদেশে আসতে পারে নাই, আসতে দেওয়া হয় নাই, এবারও তাকে আসতে দেওয়া হবে না।
আমাদেরও একটা দাবি, ওনারা করবে সময় যেমন আসতে পারে নাই, আসতে দেওয়া হয় নাই, এবারও তাকে আসতে দেওয়া হবে না।
উপদেষ্টা মণ্ডলী, প্রশাসন বলছে আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ জানায় তারা চলে গেল।
উপদেষ্টা মণ্ডলী, প্রশাসন
এখন দেখেন প্রথম বিষয়, ওলামা একরাম শক্ত অবস্থানে ছিলেন যে দুই পর্বই তারা করবেন, কিন্তু উপদেষ্টা মণ্ডলী, প্রশাসন এবং রাষ্ট্রের প্রতি সম্মান দেখিয়ে সার্বিক বিষয় বিবেচনা করে ওই অবস্থান থেকে তারা সরে আসলেন।
প্রথম ওলামায়ে কেরাম অবস্থানে ছিলেন, পর্বই তারা করবেন, কিন্তু উপদেষ্টা মণ্ডলী, প্রশাসন রাষ্ট্রের সম্মান দিয়ে বিষয় বিবেচনা করে থেকে তারা সরে আসলেন।
বলেন তো, এটা কি ওলামা একরামের দুর্বলতা ছিল না উদারতা ছিল?
বলেন, উদারতা ছিল, নিঃসন্দেহে উদারতা।
নিঃসন্দেহে উদারতা। যে মানুষগুলো উদারতাকে দুর্বলতা ভাবে, আসলে এরা বলদ, এরা বোকা।
যে মানুষ দুর্বলতা ভাবে, আসলে এরা বোকা।
যখন ওলামা একরাম সিদ্ধান্ত থেকে সরে আসছে, ওরাও অভ্যন্তরীণভাবে চিন্তা করতেছে, তাইলে আমরাও যদি আর একটু চাপ দিতে পারি, তাইলে আমরাও ইজতেমার ময়দানে আগে গিয়া জোর কইরা ওইখানে অবস্থান নিয়ে ইজতেমা করব, সাথে সাথে আমরা সাদ কান্দলবিকেও আনতে পারবো।
যখন ওলামায়ে কেরাম সিদ্ধান্ত থেকে সরে আসছে, তাও আমরাও যদি আর চাপ দিতে পারি, তাইলে আমরাও আগে জোর এখানে অবস্থান ইজতেমা করব, সাথে সাথে আমরা
ওরা মনে করছে প্রশাসনের চাপে ভয়ে ওলামা একরাম দুই পর্বর ইজতেমা থেকে দূরে সরে আইসা এক পর্বে রাজি হইছে।
ওরা মনে করছে প্রশাসনের চাপে ভয়ে ওলামায়ে কেরাম এক পর্বে বিষয়টা তাই ছিল নাকি?
আসলে কি বিষয়টা তাই ছিল নাকি? রাষ্ট্রের কথা বিবেচনা করে, প্রশাসনের প্রতি রেসপেক্ট দেখিয়ে, এদিক দিয়ে ওরা আবার সমন্বয়ক যারা আছে ছাত্র, এদের নেতা যারা আছে, ওদেরকে ভুলভাল বুঝায়া ওই টঙ্গীর ইজতেমার ময়দানে যেখানে অবস্থান করতেছিল শুরাই নিজামের সাথীরা, যারা মাঠ প্রস্তুত করতেছিল, ওরা চিন্তা করছে ওদেরকে হটায়া ওই জায়গায় জোর করার নামে ঢুইকা মাঠ দখল দিয়ে দিবে, এই ইচ্ছা তাদের।
রাষ্ট্রের কথা প্রশাসনের ওরা আবার যারা আছে, যারা আছে, ওদের ভুলভাল ওই ইজতেমার ময়দানে যেখানে অবস্থান যারা মাঠ করতেছিল ওদেরকে হটায়া মাঠ দখল দিয়ে এই ইচ্ছা তাদের।
বুঝাইছে কাদের?
বুঝাইছে কাদের?
বুঝাইছে গিয়া হাসানাত আব্দুল্লাহ, সারজিস আলম সহ যারা নেতৃত্ব স্থানীয় ছাত্র বৈষম্য আন্দোলনের আছে, এদেরকে বুঝাইছে।
বুঝাইছে গিয়া আব্দুল্লাহ আলম সহ স্থানীয় ছাত্র আন্দোলনের আছে, এদেরকে যাক, এরাও তাদের সাথে কথা বলছে, আচ্ছা ঠিক আছে, বিষয়গুলো জানলাম,
যাক, এরাও মোটামুটি তাদের সাথে কথা বলছে, বলছে যে আচ্ছা ঠিক আছে, আপনাদের বিষয়গুলো জানলাম, যেহেতু এই জায়গায় দ্বিপাক্ষিক একটা বিষয় আছে, গভীর রাত একটা দেড়টার দিকে ওই টঙ্গী থেকে তাদের সাথে আলোচনা করে ওরা আসছে গিয়া কাকরাইলে ওলামা একরামের সাথে আলোচনা করবে যে পরিস্থিতি তো এই, এদেরকে একটু সুযোগ টুযোগ দেওয়া যায় কিনা।
একটা বিষয় আছে, একটা দেড়টার দিকে সাথে আলোচনা করে ওরা আলোচনা এই দেওয়া যায়।
এদিক দিয়ে ওরা আবার ওদের বইলা রাখছে যে শুনেন, আমরা চূড়ান্ত কোনো সিদ্ধান্ত দেওয়ার আগে আপনারা মাঠে ঢুকবেন না।
ওরা আবার বলে রাখছে যে শুনেন, আমরা চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়ার আগে ঢুকবেন,
এ বিষয়টা প্রশাসনও জানে, ছাত্রনেতারাও জানে, অন্যান্য সবাই জানে।
প্রশাসন জানে, তারাও জানে, অন্যান্য সবাই জানে।
আলোচনা চলতেছে ওলামা একরামের সাথে।
ওলামায়ে কেরামের সাথে
পৌনে তিনটা তিনটার দিকের ঘটনা রাত।
দিকের ঘটনা রাত মধ্যে কি হলো, সিদ্ধান্ত আসার পূর্বেই ওরা সশস্ত্র অবস্থায় সারা দেশ হাজার হাজার মানুষ নিয়ে গেছে।
ইতিমধ্যে কি হলো, কোনো সিদ্ধান্ত আসার পূর্বেই ওরা সশস্ত্র অবস্থায় ওখানে সারা দেশ থেকে গোপনে হাজার হাজার মানুষকে নিয়ে গেছে ওই জায়গায়।
ওই রাত্রে আবার আমি এক জায়গায় এক জায়গা থেকে কুমিল্লা থেকে প্রোগ্রাম করে রাতের বেলায় পরের দিন আঠারো তারিখ দুপুর বেলায় প্রোগ্রাম ময়মনসিংহ ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি, ইজতেমার পাশেই যে ফ্লাইওভার স্টেশন রোডের উপর দিয়া, ওখানে দেখলাম হাজার হাজার মানুষ রোডের পশ্চিম পাশে দাঁড়িয়ে ময়দানের দিকে তাকায় আছে, কি জানি দেখে।
ওই রাত্রে আবার আমি প্রোগ্রাম করে রাতের বেলায় পরের দিন দুপুরবেলায় প্রোগ্রাম ময়মনসিংহ ফ্লাইওভারের উপর পাশে স্টেশন রোডের উপর দিয়া ওখানে দেখলাম হাজার হাজার মানুষ রোডের পাশে দাঁড়িয়ে ময়দানের দিকে
আমরা তো রানিং গাড়িতে, ছোট গাড়ি, কিছু দেখাও যায় না, বুঝতে পারতেছি না।
কিছু দেখাও যায় না, বুঝতে পারতেছি না।
তখন যে ওইখানে ওই কাহিনী ঘটতেছে সেটা আমরা তখনও জানি না।
ওইখানে ওই কাহিনী আমরা তখনও জানি না।
তা কি হলো, কোন সিদ্ধান্ত আসার পূর্বেই ওরা পশ্চিম দিকের টিনের যে বেড়া ভেঙে ভিতরে ঢুকে গেল।
তা কি হলো, সিদ্ধান্ত আসার পূর্বেই ওরা বেড়া ভেঙে ভিতরে ঢুকে গেল।
হাতে কি মোটা মোটা লাঠি, সাথে কয়েকজন রড নিছে, এইরকম লম্বা লম্বা কিরিস রামদাও নিয়ে ঢুকছে ভিতরে।
হাতে মোটা মোটা লাঠি, সাথে কয়েকজন রড নিছে, এইরকম লম্বা লম্বা কিরিচ রামদাও নিয়ে ঢুকছে।
চিন্তা করেন, সিদ্ধান্ত আসার পূর্বে কি হলো, ফজরের নামাজের পর এমনিতেই একটু মোবাইলটা খুলছি, ইতিমধ্যে নোটিফিকেশন আসলো যে দেখলাম যে অলরেডি আমাদের কিশোরগঞ্জের এক ভাইকে বুকের মধ্যে পেটের মধ্যে ছুরি ঢুকায়া ছুরি এরকম মুড়াইছে, বুঝেন তো, ঢুকাইছে তো ঢুকাইছে, পেটের মধ্যে এইভাবে মুড়াইছে, মাত্রা অতিরিক্ত রক্তক্ষরণে আমাদের ওই ভাই ইন্তেকাল করেছে।
চিন্তা করে সিদ্ধান্ত আসার পূর্বে কি হলো, ফজরের নামাজের পর মোবাইলটা আসলো, দেখলাম আমাদের এক ভাইকে বুকের ছুরি ঢুকায়া ছুরি এরকম ঢুকাইছে, ঢুকাইছে তো ঢুকাইছে, পেটের মধ্যে এইভাবে মুড়াইছে, কারণে ভাই ইন্তেকাল করেছে।
অপরদিক দিয়ে আরো কয়েকজন হত্যা করেছে, চারজন অফিসিয়ালভাবে ঘোষণা দেওয়া হয়েছে, আরো কতজন আহত হয়েছে।
অপরদিক আরো কয়েকজন হত্যা করেছে, চারজন ঘোষণা দেওয়া আরো আহত হয়েছে।
একটু চিন্তা করেন, দুই হাজার আঠারো সালে পহেলা ডিসেম্বর এই অকারেন্স তারা একবার করেছিল।
একটু চিন্তা করেন, দুই হাজার আঠারো পয়লা ডিসেম্বর এই অকারেন্স তারা একবার করেছে।
এরপরে তারা যখন ক্ষমা চাইছে, মাফ করে দেওয়া হয়েছে, চুপচাপ স্বাভাবিক গতিতে আবার চলতেছিল।
এরপরে তারা যখন ক্ষমা চাইছে, মাফ করে দেওয়া হয়েছে, আবার চলতেছিল।
আবার এদেরকে কারা উস্কানি দিয়ে দেশের পরিবেশকে অস্থিতিশীল করার জন্য, এই পরিবেশকে অশান্ত করার জন্য কারা উস্কানি দিল, কাদের উস্কানিতে এগুলো তারা করলো, এই বিষয়টা আমাদের দাবি প্রশাসন নিখুঁতভাবে খুঁজে বের করে উস্কানিদাতা সহ এই অপরাধের সাথে যারা জড়িত তাদেরকে যথোপযুক্ত শাস্তি দিতে হবে, ঠিক কিনা বলেন?
আবার তারা উস্কানি দেশের পরিবেশ স্থিতিশীল করার জন্য, এই পরিবেশকে অশান্ত করার জন্য কারা উস্কানি, তাদের এগুলো তারা করলো। বিষয়টা আমাদের দাবি প্রশাসন নিখুঁতভাবে বের করে উস্কানিদাতা সহ অপরাধের সাথে যারা জড়িত তাদেরকে যথোপযুক্ত শাস্তি দিতে হবে।
এখন কি হইল, ওরা তো ভেতরে ঢুকে গেছে, অপর দিক দিয়ে ওদের কাছে ফোন আসছে যে কাহিনী তো এই, গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে ভিতরে।
এখন কি হইল, ওরা তো ভেতরে ঢুকে গেছে, অপর দিক দিয়ে ওদের কাছে কাহিনী শুরু হয়ে গেছে।
যারা ছিল ময়দানে তারা কেউ ঘুমে, কেউ তাহাজ্জুদ পড়তেছে, অল্প কিছু সাথী পাহারা দিচ্ছে।
যারা ছিল ময়দানে তারা কেউ তাহাজ্জুদ করতেছে, পাহারা এইভাবে মানুষগুলা নির্মমভাবে
এইভাবে ঘুমন্ত নিরস্ত্র মানুষগুলাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে, আহত করে মাঠ থেকে বের করা হয়েছে।
আহত করে মাঠ থেকে বের করা হয়েছে।
এক ভাই প্রত্যক্ষদর্শী জেনারেল মানুষ, উনি বক্তব্য দিচ্ছেন যে এখানে ওরা যখন ঢুকছে, ঢোকার পরে আমাদের সবার মোবাইল নিয়ে গেছে, টাচ ফোন প্রায় একশোর মতো, বাটন ফোন প্রায় দুই আড়াইশো নিয়ে ব্যাগের মধ্যে ভরছে।
এক ভাই জেনারেল মানুষ এখানে ওরা যখন ঢুকছে তারপরে আমাদের সবার মোবাইল প্রায় একশো প্রায় দুই নিয়ে ব্যাগের মধ্যে বলে আহা একজনকে পিটাইতে মোটা লাঠি দিয়ে এত পরিমাণ পিটাইছে তার পাটা
বলে আহা, একজনকে পিটাইতে দেখলাম, মোটা লাঠি দিয়ে এত পরিমাণ পিটাইছে যে তার পাটা ভেঙে গেছে, হাড্ডি ভেঙে রক্ত শুধু না, বলে রক্তের মধ্যে যে হাড্ডির মধ্যে যে ক্যালসিয়াম আছে এইটা ঝরে ঝরে পড়তেছে।
রক্ত বলে রক্তের মধ্যে যে ক্যালসিয়াম আছে এটা ঝরে ঝরে পড়তেছে।
কি নৃশংস এক দৃশ্য যে এই মানুষগুলো যারা মানুষকে আল্লাহর পথে ডাকে, এই মানুষগুলো লাঠি হাতে এইভাবে মানুষকে পিটাইতে পারে, এটা আমরা কল্পনাও করতে পারি নাই।
এই মানুষগুলো যারা মানুষ এইভাবে এটা আমরা কল্পনাও করতে পারি না।
একটু চিন্তা করে দেখেন,
চিন্তা করে দেখেন,
উপরন্তু কেন বলতেছি কথাগুলো?
কেন বলতেছি কথাগুলো?
মুমিনকে হত্যা করা কুফুরি, একটা গোনা, কবিরা গোনা।
মুমিনকে হত্যা করা একটা গোনা, কবিরা গোনা।
একজন কবিরা গোনা করে, কিন্তু গোনাকে গোনা মনে করে করে, মনে করে যে এটা কবিরা গোনা, সে বিশ্বাস করে, আবার ওই গোনাটা করে, তাহলে কি হবে?
একজন কবিরা গোনা করে, গোনা মনে করে আবার আবার ওই গোনাটা করে, তাহলে কি হবে?
বলে গোনা করার কারণে সে পাপী হবে, তবে এই গোনাকে কবিরা গুনাহ মনে করার কারণে সে বেঈমান হবে না।
বলে গোনা করার কারণে সে পাপী হবে, তবে গোনাকে সে বেঈমান।
কথাটা বুঝতে পারছেন?
কথাটা বুঝতে পারছেন?
কিন্তু আরেকজন একটা কবিরা গুনাহ করে না, মনে করেন মদ খাওয়া হারাম, একজন মদ খায়, মদকে হারাম জেনেই খায়, তাহলে তার বড় গুনাহ হলো ঠিক, কিন্তু সে বেঈমান হলো না।
কিন্তু মদ খাওয়া হারাম, মদ খায়, হারাম জেনেই খায়, তার বড় গুনাহ হলো, সে বেঈমান হলো।
কিন্তু আরেকজন মদ খায় না, কিন্তু মদকে হারাম মনে করে না, তাহলে কি হবে?
কিন্তু আরেকজন মদ খায় না, মদকে হারাম মনে করে না, তাহলে কি হবে?
বলে তার ঈমান থাকবে কিনা সন্দেহ আছে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই এতাআতীদের একজন একটা বই লিখছে, বইয়ের মধ্যে সে লিখছে যে যারা সাদ কান্দলবিকে আমির মানে না, বলে এদেরকে হত্যা করা ওয়াজিব, নাউজুবিল্লাহ।
একটা বই লিখছে, বইয়ের মধ্যে সে লিখছে যে যারা সাদ মানে না, বলে হত্যা করা নাউজুবিল্লাহ।
লিখছে একজন আলেম, আব্দুল্লাহ মাসরুর কাসেমি নাকি তার নাম।
লিখছে একজন
এখন লিখছে যে যারা সাদ সাহেবকে আমির মানে না, এদের হত্যা করা কি, জোরে বলেন, ওয়াজিব, লিখছে তারা।
তার নাম। এখন লিখছে যে যারা সাদ সাহেব আমির মানে না, এদের হত্যা করা কি বলেন? ওয়াজিব, লিখছে তারা।
এখন এই কথা যখন সাধারণ আওয়াম মানুষদেরকে শোনানো হয়েছে যে শোনো, এই এতাআত সাধারণ এতাআত না, ওনারা যদি আমির না মানো কত বড় অপরাধ, বলে হত্যাযোগ্য অপরাধ হয়।
এখন এই কথা আওয়াম শোনো, এই সাধারণ এটা যদি আমি অপরাধ, হত্যাযোগ্য অপরাধ হয়, আওয়াম মানুষ তো বুঝে।
আওয়াম মানুষ তো বুঝে না, এই জন্য এরা এখন মনে করতেছে কি যে যারা সাদ সাহেবকে আমির মানে না তাদের হত্যা করা কি ওয়াজিব।
এই জন্য এরা এখন মনে করতেছে যে যারা তাদের হত্যা করা কি ওয়াজিব।
এখন এই কাজ যদি করে তাহলে তো সোয়াব হবে, ঠিক না?
এখন এই কাজ যদি করে সওয়াব হবে।
এক ভাই বলতেছিলেন, উনি শুনছেন আর কি কোন এক ভিডিওর মধ্যে, ওরাও তো ভিডিও করছে কিছু, বলে ছাত্র তলা বা ওলামাদের পিটাইতেছে, আর বলে শোন এরা হলো সব ওলামায়ে সু, এদেরকে মারলে সোয়াব হবে।
ভাই বলতেছিলেন, শুনছেন আর ভিডিও, ওরাও তো ভিডিও করছে, বলে পিটাইতেছে আর মারলে সওয়াব হবে।
এখন বলেন তো, যারা হত্যা করছে এরা যদি সত্যই ফজিলত মনে করে হত্যা করে থাকে, এমনি তো হত্যা করছে বড় গুনাহ হইল, আবার যদি ফজিলত মনে করে হত্যা করে থাকে, এখন এদের ঈমান আছে কিনা এটা নিয়েই তো সংশয় আছে।
এখন বলেন যারা হত্যা করছে এরা হত্যা করে থাকে, বড় গুনাহ, আবার হত্যা করে থাকে, এই তো সংশয় আছে।
কথা কি বুঝাইতে পারি নাই মনে হয়?
বুঝাইতে পারি নাই ওলামায়ে অনেক সময় কথা বলতে গিয়ে কড়া কথা বলে, কড়া কথা বলে, আলেম কি যারা এটা
ওলামা একরাম হয়তো অনেক সময় কথা বলতে গিয়ে একটু কড়া কথা বলে, একটু কড়া কথা বলে ঠিক, কিন্তু বলেন তো কোনো আলেম কি আমাদের এই কথা বলছে যারা এতাআত করে সাদ কান্দলবিপন্থী এদেরকে তোমরা পিটাইয়া মাথা ফাটায় দিবা, এরকম কেউ কোনোদিন বলছে?
পিটাইয়া মাথা কোনোদিন বলছে?
কেউ কোনোদিন বলে নাই।
কেউ কোনোদিন বলে
হয়তো বিরোধিতার ক্ষেত্রে কঠোরতা অবলম্বন করা হয়েছে, কিন্তু শারীরিকভাবে হেনস্থা করা, বকা দেওয়া, কাফের বলা, আঘাত করে রক্তাক্ত করা, এই ধরনের কোনো নির্দেশনা ওলামায়ে কেরাম কখনো দেয় নাই।
অবলম্বন করা হয়েছে, শারীরিকভাবে হেনস্থা করা, কখনো
কিন্তু তারা তো কিতাব লেখা আমাদের উপরে ফতোয়া দিয়ে দিছে যে এদেরকে যদি পেটানো যায় তাহলে সোয়াব হবে।
তারা তো পিটানো যায়,
সাদ সাহেবকে যারা মানে না বলে এদেরকে হত্যা করা ওয়াজিব।
যারা মানে না হত্যা করা চিন্তা আমাদের কত হয়ে
চিন্তা করেন তো আমাদের মধ্যে দূরত্বটা তাহলে কত হয়ে যাচ্ছে।
অথচ এ তাবলীগের ইতিহাস যদি বলতে যাই লম্বা কথা লম্বা হয়ে যাবে।
বলতে যাই লম্বা
এ তাবলীগ বাংলাদেশের ভূখণ্ডে শুরু হয়েছে ওলামা একরামের মাধ্যমে। তাবলীগের শুরু কোথায়?
তাবলীগের শুরু শামসুল হক
বলে শামসুল হক ফরিদপুরি সদর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি গওহরডাঙ্গার জমিনে শুয়ে আছেন। শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি, ওনার মাধ্যমে বাংলাদেশে সর্বপ্রথম তাবলীগের কাজ শুরু হয়েছে। উনি আমির বানায় দিয়েছিলেন মাওলানা আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহিকে।
বানায় দিয়েছিলেন
আর বাংলাদেশের প্রথম মার্কাজ ছিল বাগেরহাটের মোল্লাহাট থানার উদয়পুর মাদ্রাসায়, উদয়পুর গ্রামে।
মার্কাজ ছিল
সদর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি খেয়াল করলেন, যেহেতু এই কাজের বিস্তার এলাকা ভিত্তিক নয় বরং আন্তর্জাতিকভাবে বিস্তৃত, তাহলে আমাদের দেশেও যেহেতু এই কাজের বিস্তার অনেক হবে, এর হেড অফিস কেন্দ্রবিন্দু বা মার্কাজ রাজধানীতে হওয়া দরকার।
খেয়াল করলেন এলাকা ভিত্তিক আন্তর্জাতিকভাবে বিস্তৃত, তাহলে কাজের বিস্তার অনেক হবে, বা মার্কাজ হওয়া দরকার।
কারণ দেখবেন ফ্যাক্টরি চট্টগ্রামে, বলে এই ফ্যাক্টরির হেড অফিস গিয়া হইল ঢাকায়, তাই না?
চট্টগ্রামে
ফ্যাক্টরি হলো চট্টগ্রাম, হেড অফিস কোন জায়গায়?
হেড অফিস কোন ঢাকায়।
ঢাকায়। ছোট্ট একটা অফিস নিয়ে হেড অফিস বানায় রাখছে, ওইটাই কিন্তু মূল।
একটা অফিস নিয়ে হেড অফিস বানায়, ওইটাই কিন্তু ফ্যাক্টরি আছে চট্টগ্রামে, ব্যবসা সব পরিচালিত হয়
ফ্যাক্টরি আছে চট্টগ্রামে, কিন্তু ব্যবসা সব পরিচালিত হয় ঢাকা থেকে। কেন? বলে ঢাকা হলো বাংলাদেশের রাজধানী, এখান থেকে সারা দেশে পৌঁছানো, যোগাযোগ করা এগুলো সহজ।
ঢাকা হলো বাংলাদেশের রাজধানী, সারা দেশে যোগাযোগ
এই জন্য সদর সাহেব হুজুর চিন্তা করলেন কি করা যায়, তাহলে আমাদেরও মার্কাজ ঢাকায় নিতে হবে।
চিন্তা করলেন আমাদের ঢাকায় নিতে হবে।
এই ফিকির থেকে বাংলাদেশে সর্বপ্রথম এই কাকরাইল মার্কাজ আর ইজতেমা হয় উনিশশো ছেষট্টি সালে।
এই বাংলাদেশের সর্বপ্রথম কাজ হয় ইজতেমা হয় উনিশশো ছেষট্টি সালে।
তাহলে দেখেন এই কাজ এদেশে শুরু হইছে আলেমদের হাত ধরে।
তাহলে দেখেন এই কাজ আলেমদের হাত ধরে, আলেমরা আওয়ামদেরকে জুড়াইছে, আওয়ামদের জুড়ানো
আলেমরা আস্তে আস্তে আওয়ামদেরকে জুড়াইছে। কি পরিমাণ আওয়ামদের জুড়ানো হইছে, মানুষেরা দ্বীনের পথে আসছে, আলেম ওলামাও তাদেরকে সর্বোচ্চ রেসপেক্ট করেছে, সম্মান করেছে।
পথে আসছে। আলেম ওলামা সর্বোচ্চ রেসপেক্ট সম্মান আমরাও মাদ্রাসায়
আমরাও দেখেছি, আমরা যখন মাদ্রাসায় পড়েছি, মাদ্রাসার মসজিদে জুমার দিন, জুমার দিন যিনি খতিব তিনি বড় শাইখুল হাদিস, বড় বুজুর্গ আলেম।
জুমার দিন বড় শাইখুল হাদিস, বড় বুজুর্গ আলেম
হুজুরে জানানো হয়েছে, হুজুর দাওয়াত ও তাবলীগের সাথীরা এসেছে, জামাত এসেছে, তাবলীগ জামাত। উনি কি করছেন?
উনি কি ওই শুক্রবারের বয়ান ওই বা ওই দলের ব্যক্তি আছেন বা আমির আছেন, ইঞ্জিনিয়ার সাহেব ডাক্তার সাহেব,
নিজে ওই শুক্রবারের দিন বয়ান না করে ওই কাফেলার বা ওই দলের যিনি বিজ্ঞ ব্যক্তি আছেন অথবা আমির আছেন, ইঞ্জিনিয়ার সাহেব হোক আর ডাক্তার সাহেব হোক, উনি ডাইকা বলছেন আজকে আপনি বয়ান করেন।
আজকে আপনি বয়ান করেন।
শাইখুল হাদিস সাহেব নিচে বৈশা, আমির সাহেব ইঞ্জিনিয়ার ডাক্তার তাকে মেম্বারে উঠায় বসায় দিছে, উনি বয়ান করছে, নিচে বৈশা বৈশা শাইখুল হাদিস শুনছে।
নিচে বৈশা আমি ইঞ্জিনিয়ার ডাক্তার মেম্বারে উঠায় বসায় বয়ান বসে বসে আসলে বিষয়গুলো আমার মনে হয় মন্দ কাজ, যে যে স্তরে
আসলে এই বিষয়গুলো ভালো, সাথে আমার মনে হয় কিছু মন্দ কাজও হয়েছে। যে যেই স্তরের তাকে সেই স্তরে রাখতে হয়। আপনি যদি মাথায় উঠায় দেন, ও মনে করবে আমি মনে হয় ওনার চাইতে বিজ্ঞ যোগ্য বেশি মনে হয়, এজন্যই তো আমার নিচে উঠাই দিল।
মাথায় উঠায় দেন, তো আবার কিছু।
অথচ আলেম ওলামাদের উদারতা ছিল, নিজে মেম্বার ছেড়ে একজন আওয়ামকে মেম্বারে বসাইছে কেন?
আলেম উদারতা যে মেম্বার আওয়ামকে মেম্বারে বসেছে
বলে মহব্বতের কারণে, ভালোবাসার কারণে, ঠিক কিনা বলেন?
ভালোবাসার কারণে, ঠিক কিনা বলেন?
এটাকে এক গ্রুপ দুর্বলতা মনে করে নিয়েছে।
এটাকে এক
তারপরে কি হইল, আস্তে আস্তে ওরাই নিজেরা ফতোয়া দেওয়া শুরু করছে, ওলামা একরামের সাথে যাওয়া যাবে না।
তারপরে কি হইল? আস্তে আস্তে ওরাই নিজেরা ফতোয়া দেওয়া শুরু করছে, ওলামা একরামের সাথে যাওয়া যাবে না।
কেন? বলে ওলামা একরাম আল্লাহর রাস্তায় সময় লাগায় না।
কেন? বলে ওলামা
আরে ভাই, মৌলানা সাহেব বছরের পর বছর ধরে হাদিস পড়াচ্ছে, একজন কোরআনের দর্স দিচ্ছে, তাফসীরের দর্স দিচ্ছে, ফিকাহের দর্স দিচ্ছে, তাহলে এরা কি শয়তানের পথে আছে নাকি?
আরে ভাই, মৌলানা সাহেব বছরের পর বছর ধরে হাদিস কোরআনের দর্শ তাফসীরের দর্শ, ফিকাহের দর্শ, শয়তানের পথে আছে আছে কার পথে?
আছে কার পথে? জোরে বলেন, আল্লাহর পথে, আল্লাহর পথে।
জোরে বলেন। আল্লাহর পথে, আল্লাহর ওলামা একরাম দেখলেন দ্বীনের এই শোভা, এই শাখাটা আমার
এজন্য ওলামা একরাম দেখলেন যে দ্বীনের এই শোবা, এই শাখাটা আমার জেনারেল ভাই, দিনদার ভাইয়েরা সুন্দর মতো দায়িত্ব পালন করতেছে, তাহলে আমরা মাদ্রাসাগুলোই খেদমত করি, আমরা হাদিসের খেদমত করি, আমরা কোরআনের খেদমত করি, আমরা তাফসীরের খেদমত করি, আমরা ফিকহের খেদমত করি, উম্মতের মাসলা মাসাইলগুলো আমরা বর্ণনা করি।
দায়িত্ব পালন করতেছে, তাহলে করি, আমরা হাদিসের খেদমত করি, আমরা কোরআনের খেদমত করি, আমরা তাফসীরের খেদমত করি, আমরা ফিকহের খেদমত করি,
এই সুযোগে ওনারা একটা সময় আস্তে আস্তে লাইনচ্যুত হওয়া শুরু করছে।
আমরা বর্ণনা করি। এই সুযোগে ওনারা একটা সময় লাইন এক সময় তো বলাই বলে
এক সময় তো বলাই শুরু করছে, বলে যে আলেম দাওরায় হাদিসের পরে এক সাল লাগায় না, ওই আলেমের কাছ থেকে ফতোয়া নেওয়া যাবে না।
পরে ওই
এরকম কথাও এদেশে হয়েছে কি হয় নাই?
হয়েছে কি হয় না?
হয়েছে। এই যে বিভ্রান্তমূলক কথা, উল্টাপাল্টা কথা যখন তারা বলা শুরু করছে, তখনই ওলামা একরাম তাদেরকে সঠিক পথে আনার জন্য সংশোধনের বার্তা দিচ্ছে যে আপনারা ঠিক হয়ে যান, আপনারা নির্দিষ্ট গণ্ডির মধ্যে থাকেন, বাহিরের দিকে নজর দেওয়ার আপনাদের দরকার নাই।
এই যে মূলক কথা, উল্টা পাল্টা কথা বলা শুরু করছে, তাদের আনার জন্য তারা ঠিক হয়ে যায়। আপনারা নির্দিষ্ট গণ্ডির মধ্যে থাকেন, বাহিরের দিকে নজর দেওয়ার আপনাদের দরকার নেই।
কিন্তু সমস্যা কি, শয়তান ওদেরকে বুঝাইতেছে তোরা এত ইবাদত করস, তোরা আল্লাহর রাস্তায় সময় লাগাস, আরে বেটা এরা শুধু বইয়া বইয়া থাকে আর উল্টাপাল্টা কথা কয়।
কিন্তু সমস্যা কি? শয়তান তোরা এত ইবাদত তোরা আল্লাহর রাস্তায় সময় লাগাস, আরে বেটা
আস্তে আস্তে তাদের অন্তরে আলেমের বিদ্বেষ শয়তান আস্তে আস্তে ঢুকাইয়া দিচ্ছে।
হয়। আস্তে আস্তে তাদের অন্তরে আলেমের বিদ্বেষ
এখন কি হইল, ওলামা একরাম তাদেরকে পরিশুদ্ধ করার জন্য, সঠিক পথে আনার জন্য যখন তাদেরকে উপদেশ দেয়, নসিহত করে, তখন মনে করে এই আলেমরা আমাদের শুভাকাঙ্ক্ষী না, আমাদের হিতাকাঙ্ক্ষী না, এরা মনে হয় আমাকে জায়গা দখল দিতে চায়।
এখন কি হইল? ওলামায়ে কেরাম তাদেরকে পরিশুদ্ধ করার জন্য, সঠিক পথে আনার জন্য তাদেরকে উপদেশ দেয়, করে করে আমাদের আমাদের এরা মনে হয় আমাদের জায়গা দখল করতেছে।
বলেন তো, ওরা যদি ওদের সঠিক পথে থাকতো তাহলে ওদের সাথে আমাদের এই দূরত্ব হইতো নাকি?
ওরা যদি সঠিক পথে থাকতো তাহলে সাথে দূরত্ব হইতো নাকি?
দূরত্ব হইতো না। আমরা আমাদের চেয়ার ছেড়ে ওদেরকে চেয়ারে বসায় দিতাম বয়ান করার জন্য, ইমান ইয়াকিনের কথা বলার জন্য।
আমরা আমাদের চেয়ার ওদেরকে চেয়ারে বসায় দিতাম বয়ান করার কথা বলার জন্য।
কিন্তু আফসোস, ওরা যখন লাইনচ্যুত হওয়া শুরু করেছে, ওলামা একরাম যখন তাদের লাইনে আনার ফিকির করেছে, সোজা পথে চলার কথা বলেছে, আলেমদেরকে ওরা দুশ্মন মনে করে বসে আছে।
ওরা যখন লাইন হওয়া শুরু করেছে, ওরা লাইনে বলেছে
এখন বলেন, এজন্য এই যে সরল মনা হাজার হাজার লাখো লাখো সাধারণ মানুষ যাদের দেমাগের মধ্যে ঢুকায় দেওয়া হলো, এই যে আলেম যারা এতাতি যারা নয়, সাদ কান্দলবির এতাত যারা করে না, এদেরকে মারলে সওয়াব হবে।
এখন বলেন, এজন্য সাধারণ মানুষ যে আলেম যারা তাঁতি যারা নয়, এদেরকে মারলে সওয়াব হবে।
বলেন তো, এই মানুষগুলো এই বিশ্বাস অন্তরে নিয়ে যদি জীবনযাপন করতে থাকে, ওলামা বিদ্বেষ, আলেমদের প্রতি বিদ্বেষ নিয়ে যদি জীবনযাপন করতে থাকে, হায় রে, ইবনুল জাউ ইবনুল কাইয়ুম জাওজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যেই মানুষগুলো অন্তরের মধ্যে ওলামা ইকরামের প্রতি বিদ্বেষ রাখে, এমন কোন মানুষকে আমি ভালোভাবে মরতে দেখি নাই।
এই মানুষগুলো এই বিশ্বাস নিয়ে করতে থাকে, ওলামা আলেমদের হায়রে, বলেন, যেই মানুষগুলো এমন কোন মানুষকে আমি ভালোভাবে মরতে দেখি
এজন্য আমরা আলেম হইতে না পারি, কিন্তু ওলামা একরামের প্রতি আমাদের জন্য কোনো বিদ্বেষ না থাকে।
এই জন্য আলেম হইতে না পারে, ওলামা ইকরামের প্রতি আমাদের
কারণ ওলামা একরাম এ জাতির কল্যাণ চায়, ওলামা একরাম ভালো চায়।
ওলামা ইকরাম ওলামা ইকরাম আরে এই
আরে এই দেশে বিশৃঙ্খলা লাগায়া ওলামা একরাম কোথায় যাবে?
ওলামা ইকরাম কোথায় যাবে?
আপনাদের দেশের কোনো আলেমের কানাডায় দুই চারটা বাড়ি আছে নাকি?
আপনাদের দেশের কোনো কানাডায় দুই চারটে বাড়ি আছে নাকি?
জোরে বলেন আছে?
বলেন আছে।
ইংল্যান্ডে আছে?
ইংল্যান্ডে আছে, আমেরিকায় আছে, কোথাও তার বাড়ি নাই, মানি লন্ডারিং করে না, টাকা পয়সা পাচার করে না।
আমেরিকায় আছে? কোথাও তার বাড়ি নাই, মানি লন্ডারিং করে না, টাকা পয়সা পাচার করে না। তার মানে এই দেশেই থাকতে হবে হুজুরদের, যেই দেশে তাদের থাকতে হবে সেই দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করা এটা তো বোকামির কাজ।
তার মানে এই দেশেই থাকতে হবে, যেই দেশে তাদের থাকতে হবে সেই দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করা তো বোকামির কাজ।
এজন্য আলেমরা চায় যে এই দেশ যদি শান্তিপূর্ণভাবে পরিচালিত হয়, এই দেশের মানুষ যদি দ্বীনের উপরে চলে, তাহলে আমাদের জন্যও ভালো।
আলেমরা চায় এই দেশ এই দেশের মানুষ দ্বীনের আমাদের জন্য ভালো,
এই নিজের স্বার্থের কথা চিন্তা করে হলেও ওলামা একরাম চান যে এই দেশ শান্তিপূর্ণ থাকুক, এই দেশ সঠিকভাবে দ্বীনের উপরে চলুক।
চিন্তা করে হলেও চান এই দেশ শান্তিপূর্ণ, এই দেশ সঠিকভাবে দ্বীনের
সেজন্য মনে রাখবেন, ওলামা একরাম জাতির কল্যাণ চায়, ওলামা একরাম জাতির ভালো চায়।
ওলামা একরাম ওলামা একরাম
এরা কখনো জাতির অকল্যাণ চায় না। কিন্তু কিছু মানুষ রাষ্ট্রদ্রোহী, স্বৈরাচারের দোসর হয়ে আর সরল মনা কিছু মানুষের অন্তরে আলেম ওলামাদের প্রতি বিদ্বেষ ঢুকায়া দিয়ে, দাওয়াত ও তাবলীগের নাম দিয়ে এই মানুষগুলো বিশৃঙ্খলা সৃষ্টি করার পায়তারা চালিয়ে যাচ্ছে।
কল্যাণ চায় না, কিছু মানুষ রাষ্ট্রদ্রোহী দোসর হয়ে আর সরল মনা মানুষের অন্তরে আলেম ওলামাদের ঢুকায়া দিয়ে দাওয়াত নাম দিয়ে এই মানুষ তারা মনে রাখতে হবে, দাওয়াত মুবারক
মনে রাখতে হবে, দাওয়াত ও তাবলীগের এই মোবারক মেহনত ষড়যন্ত্র করে কেউ বন্ধ করতে পারবে না।
করতে পারবে না।
তবে এই দেশে যদি দাওয়াত ও তাবলীগের কার্যক্রম চলে, অবশ্যই অবশ্যই ওলামায়ে হক্কানির তত্ত্বাবধানেই চলবে, ঠিক কিনা বলেন?
তবে এই দেশে দাওয়াত চলে অবশ্যই অবশ্যই
সঠিক পথ নির্দেশনা ওলামায়ে কেরাম দিবেন।
সঠিক পথ ওলামায়ে কেরাম দিবেন।
এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্তে ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম গিয়েছেন, ইনশাআল্লাহ সামনেও এই সিদ্ধান্তের উপরে তারা অটল থাকবেন।
এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত ওলামায়ে কেরাম দিয়েছেন, ইনশাআল্লাহ তারা আর আমরাও আল্লাহর কাছে দোয়া করি।
আর আমরাও আল্লাহর কাছে দোয়া করি যে অস্থিরতা চলতেছে এটা যেন দূর হয়ে যায়। সকলে বলি আমিন।